রাতের বেলা বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে অর্ডারের গরু বের করলাম। রাত্রের বেলা অর্ডারের গরু বের করতে যাব, ঠিক তার আগ মুহূর্তে অনেক বৃষ্টি। কিছুক্ষণ রুমে ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখছি যে না, বৃষ্টি একটু কমছে। তো আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি খামারে অর্ডারের গরু বের করতে। আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি শুরু হওয়ার প্রথম দিন এবং প্রথম দিনের সকাল থেকে এক দুপুর পর্যন্ত যে ভিডিওটা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো সকাল থেকে এক দুপুর পর্যন্ত ওই পরিমাণে বৃষ্টি কিন্তু হয় নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আপনারা যারা ওই ভিডিওটা দেখছেন তারা বলতে পারবেন। তো হঠাৎ করে বিকালের পর থেকে, আনুমানিক টাইম প্রায় 4টার পর থেকে এই মুষলধারে অনেক জোরে বৃষ্টি হয়েছে প্রায় রাত্রি 9টা পর্যন্ত। আমরা সাধারণত অর্ডারের গরুগুলো বের করে থাকি 7:30 থেকে 8:30 এর মধ্যেই। আর এই সময়ের মধ্যে যত যাই হয়ে যাক না কেন আমাদেরকে কিন্তু অর্ডারের গরু বের করতে হবে এবং গরুগুলো কষাইখানাতে পাঠাতেই হবে, কারণ ওই টাইমের মধ্যে গরুগুলো মাংসে রূপান্তর করে টাইমের মধ্যে ডেলিভারি দিতে হবে। যদি ওই টাইমের মধ্যে ডেলিভারি না দেওয়া হয় তাহলে ব্যবসায় অনেক বড়টা লস হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে গিয়ে আমাদেরকে এই কাজগুলো টাইম টু টাইম করতে হয়। আর প্রবাস জীবনটা এরকম, এখানে আমাদের সময়টা টাকার মূল্যে কিনে নিয়েছে, আমাদের করার কিছুই থাকে না। আমাদেরকে যেভাবে ওরা কাজ করতে বলবে আমাদেরকে ঠিক সেভাবেই করতে হবে কাজ। আর এটাই হচ্ছে প্রবাস জীবন, প্রবাস নামক জেলখানা, যেখানে আমাদেরকে টাকার বিনিময়ে বিক্রি হয়ে যেতে হয়। প্রবাসীদের কষ্ট এক আল্লাহ, দ্বিতীয়ত প্রবাসী ভাইয়েরা ছাড়া আর কারোর বোঝার ক্ষমতা নাই। আল্লাহ তাআলা সকল প্রবাসী ভাই বোনদেরকে সুস্থ রাখুক, সবল রাখুক, এই দোয়াই করি। আপনারা সকলে সকল প্রবাসী ভাইদের জন্য মন থেকে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে। এখানে একটা বিষয় দেখেন, আল্লাহর কি অশেষ রহমত, আমরা যেই সময় অর্ডারে গরু বের করতে আসি তার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু মুষলধারে সেই রকম বৃষ্টি হয়েছে। বৃষ্টি হচ্ছিল, ঠিক এমতো অবস্থায় গরুর অর্ডার হয়ে গেছে। আমরা রুমে বসেছিলাম 10 মিনিটের মতো, আর বসে বসে ভাবছিলাম যে হয়তো বা আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাদেরকে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অশেষ রহমত দেখেন, ঠিক ওই সময়তে বৃষ্টি থেমে যায় এবং আমরাও খুব দ্রুত এসে অর্ডারের গরুগুলো শেড থেকে বের করে ফেলি। যদিও বা কষ্ট হয়েছে অনেক, কারণ সবগুলো শেডে অনেক বেশি কাদা হয়েছিল, আর ওই কাদার ভিতরে দৌড়ায় দৌড়ায় শেড থেকে গরু বের করা এটা অনেকটা কষ্টের। তারপরে আবার পরা থাকে পায়ে বুট জুতা অনেক বড় এবং অনেক ওজনশীল, ওইগুলো পায়ে দিয়ে কাদার মধ্যে হাঁটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। যা হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে রাত্রের কাজ শেষ করে ফেলছি। একটা বিষয় দেখেন, এখানে কত বেশি পরিমাণে পানি জমা হয়ে আছে, মানে শেডের সামনের অংশ এটা একদম নদীর মতো হয়ে আছে। তবে এই 3টা 4টা দিন খামারে গরুদেরও অনেক কষ্ট হবে, পাশাপাশি আমাদেরও কাজ করতে অনেক কষ্ট হবে। তো ইনশাআল্লাহ দ্বিতীয় দিনে কেমন কি অবস্থা থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন আশা করি। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব সর্বদা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।